আসসালামু আলাইকুম, welcome to creator valley. এখন বাজে দুপুর 1:27। এটা অবশ্যই বাংলাদেশ টাইম। কড়া রৌদ্র। এই যে দেখতে পাচ্ছেন আমার নাইট কুইনের গাছ বেশ বড় হয়ে গেছে। নাইট কুইন মূলত পাতা থেকেই গাছ হয়। চলুন আজকে অদ্ভুত একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, বলুন তো এগুলো কি? এই মাছগুলো আমার অনেক পছন্দের, বলতে পারেন পুরোটা নেশা। যতই দেখি ততই ভালো লাগে। আর নতুন কিছু আইটেমের মাছ দেখলে তো কথাই নেই, যে করেই হোক আমাকে কিনতেই হবে। তারা সবাই একসাথে খেলা করছে। আমি আসলেই তারা ভাবে যে আমি তাদেরকে খাবার দিতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন তাদের ছোটাছুটিগুলো? মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এগুলো পাতা দেওয়া হয়েছে। সকালে সবাইকে খেতে দিয়েছি, এখন আর খেতে দিব না। এখানে আরেকটা আছে, এই যে বোঝা যাচ্ছে না, লুকিয়ে আছে সবাই। এই যে টানটানা। এ তো ভীষণ খেলা করে, ভীষণ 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 খেলা করতে পছন্দ করে সব সময়। আর যখন আমি আসি তখন ভাবে যে খাবার দেব। এই যে thank you ভিডিওটি দেখার জন্য। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালো লাগলে এরকম ভিডিও আরও কিছু দেব, তাদের পরিচর্যা কীভাবে করি। আপনাদের আমি আজকে আরেকটা নতুন জিনিস দেখাই। কালকে বিকেলবেলা হাঁটতে গিয়েছিলাম, তখন দেখি এই অপরিচিতা গাছটি, সাথে সাথে তুলে নিয়ে আসলাম। ফুল গাছ দেখলে আসলে লোভ সামলাতে পারি না, তবে যাদের কাছ থেকে নিয়েছি তার কাছে অনুমতি নিয়ে তারপর আমি গাছটা তুলেছি। সে বলেছে নিয়ে যেতে, আর আমি সাথে সাথে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন, একটা ফুল হয়ে আছে বর্তমানে।
আরও কিছু গাছ নিয়ে আসবো। গাছের প্রতি কার না ভালোবাসা থাকে, সবারই গাছের প্রতি ভালোবাসা থাকে। এই যে দেখুন, আহা হা হা হা, তারা কত সুন্দর খেলছে। তারা খেলা করুক, এখন আমি তাদের কাছ থেকে বিদায় নিই। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সবাই লাঞ্চে বসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।